Hey everyone, good afternoon, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমরা সবাই খুব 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 ভালো আছি। সকালবেলা দেখো চাবি দেখাচ্ছি, তার মানে নিশ্চয়ই কোথাও যাচ্ছি। হ্যাঁ যাচ্ছি, কোথায় যাচ্ছি তার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে, স্কিপ করো না। আর সকালবেলা স্নান সেরে পুজো দিয়ে, মানে পুজোর দায়িত্ব সব মিটিয়ে দিয়ে, রান্নার আজকে পার্ট নেই, রান্নায় আমার ছুটি, তাই আমি আজকে খুব হ্যাপি। দেখো বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি বলো তো? চলো দেখতে হবে, তার জন্য তো পুরো ভিডিওটা দেখতে হবে, আগেও বললাম। আর রাস্তায় জমেছে জল, কদিন ধরে যা বৃষ্টি হচ্ছে না, প্যাচপ্যাচানি বৃষ্টি আর ভালো লাগছে না। বৃষ্টি ভালো লাগে সবাইরই, কিন্তু জল জমে গেলে না সেটা একদম কিন্তু একদম বাজে লাগে, যাই বলো। এবার ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতেই পারছো, হ্যাঁ ঠিকই ভাবছো, আমি আজকে এসেছি এই বাড়িতে। কারণ একটাই, কারণ মাসি, দুই দিদি, ভাগনা সবাই এসেছে। তো আগের দিনকেও গেছিলো আমাদের বাড়িতে, বাড়ির থেকে ওই বাড়িতে যেতে আমাদের বাড়ির থেকে মানে রাত্রি 12টা 12:30 নাগাদ তখন গেছে। মানে যেতাম না, শুধু মা ওইখানে ছিল, মা চলে গেছিলো, মাকে চলে যেতে হয়েছিলো, গোপালকে খেতে দিতে হবে, গোপালকে শয়নের জন্য মাকে সন্ধ্যেবেলায় চলে যেতে হলো। মা সবাই একসাথেই এসেছিলো। আর মাসিদেরকে ছেড়েছি অনেক রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে। মা বললো আমার খাবার লাগবে না, আমার খাবার আমি কিছু খেয়ে নেবো হালকা পাতলা, কারণ আমার গোপালকে আগে দেখতে হবে। তো যাই হোক, পরের দিনকে বললো আমাকে চলে যেতে, তোমার আর রান্না করতে হবে না, ওই বাড়িতেই রান্নাবান্না করো, মানে শনিবার দিন। আর সেই জন্যই সকালবেলায় চলে গেছিলাম। তারপর খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিচ্ছিলাম, আর বাইরে পায়চারি করছি, কারণ বৃষ্টি আসছে কিনা একটু দেখছি, কারণ বাড়িতে ফিরবো, আমারও বাড়িতে সন্ধ্যেবেলায় পুজো আছে, সেই সকালবেলায় পুজো দিয়ে বেরিয়েছি। আর এদিকে মাসি, দুই দিদি, ভাগনা সবাই গল্প করছে, আমিও হাঁটাচলা করছি বলে ওরা একটু থমকে গেছে ক্যামেরার সামনে, ভাবছে মানে ক্যামেরার সামনে একটু থতমত খেয়ে গেছে, আর আমি বলছি কন্টিনিউ, তাই একটু হাসাহাসি করছে। আর আমার ভাগনা চিপস নিয়ে এসছে, তাই বললাম আমি একটা খাও। তারপরে চলে এসেছিলাম বাড়িতে সন্ধ্যেবেলায়, বৃষ্টি আসেনি, কিন্তু আর না ভিডিও করা হয়নি, তোমাদের সামনে আসাই হয়নি, আসলে লোকজন ছিল তো আমার আর কোনো ভিডিওই করা হয়নি। আর 3 দিন না আমি এত হ্যাপি ছিলাম, মানে কি বলবো, এরকম ননদ হয়তো কপাল করেই পাওয়া যায়। এই যে দিদি দেখছো, এটা আমার ননদ কাম দিদি, আমি সবার ছোট। দিদি মানে সমস্ত কাজ দিদি করেছে, বিশেষ করে রান্না বান্নার। এবং মাসি এত বয়স হয়ে গেছে, মাসিও কাজে হেল্প করেছে, মানে মাসিও রান্নার ওদিকে ঢুকছে, আমাকে বলছে তুমি বসো, সারাদিন তো করোই, তুমি বসো। আর এটাও একটা দিদি স্নান সেরে মানে বসে বসে আমি ক্যামেরা করছি দেখে মুখে হাত চাপা দিয়ে রয়েছে, শরীরে লজ্জা পাচ্ছে। আর মাসিও স্নান সেরে বেরোলো, মাসিও একটু লজ্জা লজ্জা পাচ্ছে আর বলছে এই ক্যামেরা করছো। এবং এরা না খুব সাপোর্টিভ। সবথেকে বড় কথা, আমি যে ভিডিও করি, আমি যে সোশ্যাল মিডিয়াতে যে মানে রয়েছি, খুব হ্যাপি। আমার ভিডিও দেখার জন্য না ওয়েট করে থাকে, আমাকে বলছিল যে তোমার ভিডিও দেখার জন্য ওয়েট করে থাকি, তুমি কখন পোস্ট করবে। তো যাই হোক, রান্নার দায়িত্বটা তো দিদি নিয়েই নিয়েছে। আর একটু আমি গল্প করছিলাম, বাড়িতে লোকজন আসলে না খুব ভালো লাগে, আসলে সারাদিন একা একা থাকি তো, কেউ আসলে না আমি আর ছাড়তে চাই না।
আর মাকে আমি দেখাতে পারছি না, কারণ মা এখনও এসে পৌঁছায়নি, কারণ মায়ের তো বাড়িতে ছোট্ট গোপাল সোনা আছে না, ওনাকেও তো খেতে দিয়ে আসতে হবে। তো যাই হোক, মা ওনাকে খেতে দিয়ে গোপালের সেবা দিয়ে তারপরে মা আসবে। আর মাসিরা তো আমার সাথেই কালকে রাত্রিবেলা চলে এসছে। আর আমি এই জন্য খুব গল্পে মত্ত দেখো না। আর আমার ভাগনাটা ভিডিও করে দিচ্ছে, বলছে মামি তোমরা কথা বলো, তোমরা কন্টিনিউ, আমি ভিডিও করে দিচ্ছি। তো আমার ভাগনাটাও খুব মানে জলি, কি বলবো, সারাদিন আমার পেছনে লাগে, আমি ওর পেছনে লাগি। আর দিদি দেখো কাজ করেই যাচ্ছে, কাজ করে দিচ্ছে। আমার বাড়িতে যে এসছে একটুখানি যে রেস্ট নেবে, কাজ করেই যাচ্ছে। ও না ওর মানে কারোর কথা শুনবে না, কি বলবো। সকালবেলা এত জামা কাপড় আমিই কেচেছি দুদিন ধরে, যা বৃষ্টি পড়ছে কদিন ধরে, আর শুকাচ্ছেই না জামা কাপড়গুলো। আর দিদি সকালবেলা ছাদ ভরে মেলে দিয়েছে, ওগুলোই উল্টে পাল্টে সব শোকালো। এবার সাথে আমিও এসেছি, আমি একটু ক্যামেরা করছি, আর দিদি সব জামা কাপড়গুলো তুলছে। তো এইভাবেই ওরা যে 3 দিন ছিল, কীভাবে কাটলো দিনটা জানি না, খুব ভালো লাগলো খুব।